আর কতবার দেখতে হবে ভোটচোরদের খাণ্ডবদাহন? দেশে কেন্দ্র পাহারা দিয়ে নির্বাচন আর কতকাল? নির্বাচনের সময় ঠিক হয়ে গেছে। দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে রোজা শুরু হওয়ার আগেই কাঙ্ক্ষিত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে বলে প্রধান উপদেষ্টা আশার বাণী শুনিয়েছেন। যদিও মাঝে মাঝে রাজনৈতিক দলের কোনো কোনোটি বক্তব্যে আমরা নিরাশ হই। ভোট পাগল বাংলাদেশের মানুষ নিরাশ হয়, ছেড়ে দেয় আশা যে আবার সহসাই নির্বাচন হচ্ছে। তবে নির্বাচন কমিশন বলছে শীঘ্রই রূপরেখা ঘোষণা করবে, তারপর শুরু হবে ক্ষণগণনা। নির্বাচনের গন্ধ নাকে এলেই রাজনৈতিক দলগুলোর গা গরম হয়, চারিদিকে দৌড়ঝাঁপ শুরু হয়, কানফাটা আওয়াজ, গাড়ি বহন নিয়ে মিছিল, রাস্তা আটকে জনসমাবেশ, মঞ্চে আস্তিন গুটি আস্ফালন, ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে বিনয়ের অবতার সেজে ভোট ভিক্ষার অভিনয়, এসব চলবে কদিন পর, দিনের পর দিন। যে দল নাগরিকদের যত বেশি কষ্ট দিতে পারবে সে দল তত বড়, তত শক্তিশালী। এটাই হচ্ছে বাংলাদেশের রেওয়াজ। তার আলামতও পাওয়া যাচ্ছে। তবে তারা অনেকেই পরস্পর বিরোধী কথাবার্তা বলছেন, হম্বিতম্বিও করছেন। দেশে মানুষ আছে ষোলো কোটি বা সতেরো কোটি বেশি, ভোটার আছেন বারো কোটির মতো। তাদের অনেকে নির্বাচন দেখেছেন। এর আগে এদেশে বারোটি নির্বাচন হয়েছে। তবে দুর্ভাগ্য, যাদের বয়স পঁচিশ তারা এখন পর্যন্ত ভোট দেওয়ার সুযোগ পাননি। এর মধ্যে তিনবার পূর্ণ মেয়াদে তিনটি নির্বাচন হয়েছিল কূটকৌশলপূর্ণ আর জবরদস্তির। সুতরাং আরেকটা নির্বাচন হলে যে সেটি পবিত্র হবে এবং সরকার টেকসই হবে তার নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না। অতীতে এদেশে এমন কোনো নির্বাচন হয়নি যেটা কোনো না কোনোভাবে প্রশ্নবিদ্ধ হয়নি। নির্বাচনী ব্যবস্থা এবং রাজনৈতিক দলগুলোর চরিত্র অনুযায়ী সেখানে প্রশ্ন তোলার সুযোগ থেকেই যায়। তারপর আমরা কিছু নির্বাচনকে ভালো বলি আর কিছু নির্বাচনকে খারাপ বলি। অবশ্যই এটা নির্ভর করে বিদেশি পুরুষরা যে প্রতিবেদন দেন, যে মন্তব্য করেন, যে সার্টিফিকেট দেন তার উপর। আমাদের নির্বাচন ভালো হলো কি হলো না তার রায় দেন বিদেশি পর্যবেক্ষকরা, বিদেশি সরকাররা, কারণ তারা বেশিরভাগই পর্যবেক্ষণ করেন বিদেশিদের কাছ থেকে অনুদান নিয়ে। ব্যাপারটা মোটেও সম্মানজনক নয়। নির্বাচন নিয়ে এই যে এত অভিযোগ, সূক্ষ্ম কারচুপি, স্থূল কারচুপি, পুকুর চুরি, সাগর চুরি, ভোট চুরি, এ থেকে আমরা মুক্ত হব কবে? যতদিন না মুক্ত হতে পারছি ততদিন আমরা নানা সংস্কারের কথা বলেই যাব। নির্বাচন কমিশন আরও শক্ত শক্ত আইন বানাতে বলবো, সেনাবাহিনী নিশ্চিত পাহারা বসাবে সব ভোট কেন্দ্রে, অঘটনের দত্তগুলোকে বোতলে করে স্বস্তি পাবো। নির্বাচনের পর দেখা যায় বোতলে সেপি করে সব তথ্য বেরিয়ে এসছে, তারপর আবার আন্দোলন, এই তো চলছে চক্রাকারে। সংস্কার নামে যে প্রস্তাবগুলো উত্থাপন করা হয়েছে সেটার লক্ষ্য হচ্ছে একটি গ্রহণযোগ্য ও টেকসই নির্বাচন ব্যবস্থা নিশ্চিত করা এবং তার মাধ্যমে একটি দায়িত্বশীল সরকার ব্যবস্থার পত্তন ঘটানো। ন্যূনতম সংস্কার না করে আরেকটি নির্বাচনে যাওয়ার অর্থই হলো থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর। সংস্কার যারা অত্যধিক নন, তারা পূর্ণ ব্যবস্থাতেই দেশ চালাতে চান, তারা দ্রুত নির্বাচন চান, তাদের তারা শেষ নাই।
তবে এটাও ঠিক যে সংস্কার জোর করে চাপিয়ে দেওয়া যায় না, ভেতর থেকে সংস্কার উঠে আসতে হয়। সাধারণ মানুষ চাইলেই তা হবে। কবিতা থেকে উদ্ধৃতি দিয়ে বলা যায়, আর কতবার খণ্ডাতে হবে আবার। কবি শামসুর রহমানের কবিতা থেকে উদ্ধৃতি দিয়ে বলতে হয়, হে নির্বাচন, আমাদের আর কতবার দেখতে হবে খণ্ডব দহন। ধন্যবাদ।